লেবাননের বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হিজবুল্লাহর অন্য দুই কমান্ডারদের সাথে নাসরাল্লাহ নিহত হয়েছেন বলে দাবি জানিয়েছে দেশটি। গতকাল রাজধানী বৈরুতের দক্ষিণে ঘনবসতিপূর্ণ শহর দাহিয়েই সহ লেবাননের বিভিন্ন জায়গায় রাতভর হামলা চালায় ইসরায়েল। বিশেষ করে হিজবুল্লাহর সদর দপ্তর ও শীর্ষ কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালায় দখলদার দেশটি। খবর সিএনএন। শনিবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, আইডিএফের হামলায় হিজবুল্লাহ সংগঠনের নেতা এবং এর অন্যতম প্রতিষ্ঠাতা হাসান নাসরুল্লাহ, সংগঠনটির দক্ষিণ ফ্রন্টের কমান্ডার আলী কার্কি এবং অতিরিক্ত হিজবুল্লাহ কমান্ডারদের সাথে নিহত হয়েছেন। আইডিএফ জানায়, ইসরায়েলি বিমান বাহিনীর জেটগুলি হিজবুল্লাহ সংগঠনের কেন্দ্রীয় সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেটি বৈরুতের দাহিয়ে এলাকা একটি আবাসিক ভবনের নিচে ভূগর্ভস্থ ছিল। হিজবুল্লাহর সিনিয়র চেইন অফ কমান্ড যখন সদর দপ্তর থেকে কাজ করছিল এবং ইসরায়েলের নাগরিকদের বিরুদ্ধে কর্মকাণ্ড পরিচালনা করছিল, তখন এই হামলা চালানো হয়। লেবাননের বৈরুতে দক্ষিণাঞ্চলীয় শহর দাহিয়েতে হিজবুল্লাহর শক্তিশালী উপস্থিতি রয়েছে বলে ধারণা করা হয়। আর হিজবুল্লাহ ধ্বংসের লক্ষ্যে শুক্রবার রাতভর শহরটিতে হামলা চালায় ইসরায়েল। এর আগে শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানিয়েছিলেন যে ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে ইসরায়েলের দাবির বিষয়ে কিংবা হিজবুল্লাহ প্রধানের বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি হিজবুল্লাহ। হামলায় হাসান নাসরাল্লাহর ভাগ্যে কী ঘটেছে সেটা নিয়েও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি সংগঠনটি। তবে হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র রয়টার্সকে বলেছে, তার নাগাল পাওয়া যায়নি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।